মধ্যেই ছিল না, মুখস্থ। বলতেছেন রাসূল পড়তো আর আমি রাসূলের মুখ থেকে শুনে শুনে সূরা কফ মুখস্থ করেছি। কিভাবে? সে বলতো, ইয়াখতুবু বিহা কুল্লা জুমাতিন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনে সূরা কফ পড়তেন। তার মানে তিনি নিয়ম ছিল জুমার খুতবায় এটা সূরা কফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো লাগাতার বা একাধিকবার পড়েছেন। এই মহিলা বলতেছে আমি সেটা শুনে শুনে মুখস্থ করে নিয়েছি। কিভাবে সে শুনল? কালাত, তিনি বলেন, ওয়াকানা তান্নুরুনা ওয়া তান্নুরু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহিদান, কেননা রাসূলের পাকঘর আর আমার পাকঘর একটাই ছিল। তার মানে হয়তো সেই মহিলা মসজিদের পাশে কোনো না কোনো এলাকায় থাকতো, কিন্তু এসে পাকশাক করতো কোথায়? যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াইফরা, স্ত্রীরা পাকশাক।